রূপনারায়ণপুরে হিন্দুস্তান কেবলস কারখানার পাশ দিয়ে বয়ে চলেছে পাকা রাস্তা। কারখানার জমির উল্টো পাশেই রয়েছে মালবহাল ফুটবল মাঠ। অযত্নে পড়ে থাকা নিতান্ত সাধারণ এক মাঠ। সেই মাঠই বাংলা ফুটবলের জন্য সোনা ফলাচ্ছে। আরও নির্দিষ্ট করে বললে বাংলার মহিলা ফুটবলে আশা জাগাচ্ছে এই মাঠ। এখান থেকেই ফুটবলের তালিম নিয়ে india টিমে দু হাজার উনিশ সালে সুযোগ পেয়েছিল পূজা মুর্মু ও অদ্রিজা সরখেল। দু হাজার তেইশ সালে india টিমে খেলার সুযোগ পায় তানিয়া কান্তি। দু হাজার চব্বিশ সাল থেকে india টিমের হয়ে খেলছে এখানকার অরুণা বাগ। এখান থেকে প্রশিক্ষণ নিয়ে বহু মেয়ে বাংলার প্রতিনিধিত্ব করেছে জাতীয় স্তরের ফুটবল প্রতিযোগিতায়। একাধিক মেয়ে নামজাদা ফুটবল ক্লাবে খেলেছে। এত সাফল্য পেলেও এই মাঠ আর এই মাঠের প্রশিক্ষকের দিকে ফিরেও তাকায়নি কেউ। পাথুরে মাটিতেই প্রশিক্ষণ নিচ্ছে মেয়েরা। নেই উপযুক্ত শৌচালয় বা পানীয় জলের ব্যবস্থাটুকুও।
মাঠের সমস্যা, আমার মাঠ কিন্তু খুব ভালো না। মাঠে কিন্তু পাথর মাঠ, আপনি একটু দেখবেন ভালো করে যে পাথর মাঠ, হ্যাঁ, সেরকম ইয়ে নেই। আর সহযোগিতা বলতে আমাদের মাঠে মানে আমি একাই করে যাচ্ছি এতদিন ধরে, মোটামুটি ধরে রেখেছি, কিন্তু মানে সেরকমভাবে সাপোর্ট পাইনি। দু একজন সাপোর্ট করেছেন, কিন্তু বেশি দিন করতে পারেননি। যতটা পেরেছে ততটা করেছেন, তারপরে অটোমেটিক ওরা আস্তে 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 হাত উঠিয়ে নিয়েছে।
দু হাজার চোদ্দ সালের ষোলোই নভেম্বর বাড়িতে বসেই টিভি দেখছিলেন মার্শাল আর্টের প্রশিক্ষক সঞ্জীব বাউরি। সালানপুর থানার মালবহালেই তার বাড়ি। পাশেই বসে তার আট বছরের মেয়ে রূপালী বাউরি। মার্শাল আর্টে যে ভবিষ্যৎ নেই, কোন খেলায় মেয়ে সাফল্য পাবে? হঠাৎ চোখে পড়ে টিভিতে খেলা চলছে ঝাড়খণ্ড ভার্সেস হরিয়ানা মহিলা ফুটবল টিমের। তা থেকেই মেয়েকে ফুটবলার করার স্বপ্ন দেখেন বাবা। পাশেই মালবহাল মাঠ। সেদিন বিকেলে হাজির হন সঞ্জীব আর রূপালী। বাবা মেয়ের ফুটবলের কসরত দেখে ভিড় জমায় এলাকার অন্যান্য মেয়েও। সেই থেকে শুরু মালবহালের মাঠে মহিলা ফুটবলার গড়ার কাজ।
দু হাজার সতেরোতে আমি ফার্স্ট ন্যাশনাল চান্স পেয়েছিলাম আন্ডার ফোরটিনে।
হুম, তারপর?
মানে তারপর আবার আমি স্কুল ন্যাশনালও করেছি, প্লাস আমি ওপেন ন্যাশনালও করেছি, সিনিয়র ন্যাশনালও করেছি, খেলো ইন্ডিয়াও খেলেছি, আর আইডব্লিউএলও খেলেছি। আর এই রিসেন্ট আমি ন্যাশনাল গেমস খেলে এলাম উত্তরাখণ্ড থেকে।
দরিদ্র পরিবারের মেয়েরা যারা ফুটবলার হওয়ার স্বপ্ন দেখে, তারা এই মালবহালে এসে খেলার প্রশিক্ষণ নিতে আর্জি জানায় সঞ্জীবকে।
জলপাইগুড়ি। আমি আলিপুরদুয়ার থেকে। জলপাইগুড়ি। footbal নিয়ে কিছু করা, নিজেকে ইমপ্রুভ করা আর সবাইকে দেখানো যে আমরা footbal খেলতে পারি।
গরিব ঘরেরই মেয়ে সব ছেলে মেয়েরা, তো সেইভাবে আমি চিন্তা করেছিলাম যে না, মেয়েদের কিছু যদি footbal খেলে যদি কিছু করানো যায়, এইভাবেই চিন্তা ভাবনা করে আমি শুরু করেছিলাম।
এখনো পর্যন্ত আপনার এই মাঠ থেকে কি কি সাফল্য এসেছে?
মাঠ থেকে সাফল্য বলতে আমার ম্যাক্সিমাম মেয়েরাই ন্যাশনাল লেভেলে খেলেছে ওই বেঙ্গলের হয়ে, ঠিক আছে। আর কিছু মেয়ে আমার যেরকম অরুণা বাগ আছে, অদ্রিজা সার্কেল আছে, তানিয়া কান্তি আছে, পূজা মুর্মু আছে, india লেভেলে ওরা চান্স পেয়েছে, ঠিক আছে। আর আমার এখান থেকে অনেক মেয়ে অলরেডি সিভিক ভলেন্টিয়ারেও চাকরি পেয়েছে এবং চাকরি করছেও। আর এবছর ন্যাশনাল গেমসে দুজন গেছিলো খেলতে, রূপালী বাউরি আর এই তানিয়া তুলসী লোহার, এই দুজন ন্যাশনাল গেমসে থার্ড পজিশন হয়েছিল বলে আমাদের রাজ্য সরকার ইয়ে করেছিল যে ওদেরকে একটা করে চাকরি দেবে। তো যারা যারা গেছিলো সবাইকে চাকরি দিয়েছে, তার মধ্যে রূপালীও পেয়েছে আর তুলসী লোহারও পেয়েছে কনস্টেবল পোস্টে ওয়েস্টবেঙ্গল পুলিশে।
বাংলার ছোট্ট মাঠ, কিন্তু ভারতের বড় গর্ব। বাংলার মেয়েদের এই সাফল্যের কাহিনী ভালো লাগলে লাইক করুন না। আমরা এই রকম আরও খবর নিয়ে আসব আপনাদের জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ফলো করুন Bartaman, চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।